বন্ধুরা, Sandip Ganguly ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, রাজ্যের এগারো লাখ কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে শস্য বিমার। তো কত তারিখে শস্য বিমার টাকা পাবে? তো আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়ে দিলেন কত তারিখে নাগাদ এই টাকা ঢুকবে। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, রাজ্যের এগারো লাখ কৃষকদের জন্য অনেকটাই স্বস্তির খবর। শীঘ্রই তাদের অ্যাকাউন্টে একশো দু কোটি টাকা দিতে চলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় এই টাকা দেওয়া হবে বলে জানানো যাচ্ছে। গত বছরের শেষে খারিফ মৌসুমের শেষে এই অর্থের ক্ষতিপূরণ কিন্তু দেওয়া হবে কৃষকদের। নবান্নের তরফ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা যাচ্ছে। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে। আর এর ফলে ক্ষতিপূরণ দাঁড়িয়েছে একশো দু কোটি টাকা, যার ফলে ধরুন নবান্নই তরফ থেকে খুব শীঘ্রই এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু পাঠানো হবে। তো জানা যাচ্ছে এটাই পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসার পর কৃষকদের জন্য একগুচ্ছ প্রকল্প শুরু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেইগুলির মধ্যে অন্যতম হলো বাংলা শস্য বীমা, কৃষক বন্ধু প্রকল্প, বাংলা শস্য বীমা, কৃষক পরিকাঠামো তহবিল। এই প্রকল্পের ফলে বহু কৃষক কিন্তু উপকৃত হন। তো শস্য বীমা প্রকল্প আসলে কি? তো এক্ষেত্রে কোনো প্রাকৃতিক বিপর্যয়ের কারণে রাজ্যের কৃষকরা ক্ষতিগ্রস্ত হলে তাদের সাহায্য করা হয়। পাশাপাশি কোনো কারণে যদি কৃষকদের চাষাবাদ না করতে পারেন সেই ক্ষেত্রেও দেওয়া হয় ক্ষতিপূরণ। রাজ্য সরকারের কৃষকদের হয়ে এই বিমার প্রিমিয়াম কিন্তু দিয়ে থাকেন। তো ফসলের ক্ষতি কীভাবে যাচাই করা হয়ে থাকে? সেক্ষেত্রে স্যাটেলাইটের মাধ্যমে ফসলের ক্ষতি ক্ষয়ক্ষতির বিষয়টি যাচাই করে দেখা হয়। উপযুক্ত তথ্য হাতে নেওয়ার পর যাবতীয় পদক্ষেপ করা হয়। এর ফলে কৃষকদের ক্ষয়ক্ষতির বিষয়টা খতিয়ে দেখা হচ্ছিল। এরপরে পরবর্তী পদক্ষেপ নেওয়া হয়। জানা গিয়েছে যাচাই যাবতীয় পদক্ষেপ শেষ পর্যায়ে এবারে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢোকার পালা। তো দু হাজার তেইশ সালে কত টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল কৃষকদের? তো এখানে কিন্তু বলা হয়েছে, স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছিল দু হাজার তেইশ সালের ক্ষতিপূরণ এই প্রকল্প পেয়েছিলেন বাংলার কৃষকরা। তো জানা গিয়েছে সংশ্লিষ্ট বছরে দুশো কোটি টাকা পয়সা ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল রাজ্য সরকারের পক্ষ থেকে। তা নিশ্চিত করেছে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে শেয়ার করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃষ্টি কম হওয়ার কারণে যে সমস্ত কৃষকরা ধান রোপণ করতে পারেননি তাদের জন্য এই ক্ষতিপূরণ ঘোষণা করা হয়। দু হাজার উনিশ সাল থেকে এই উদ্যোগ চালু করা হয়। রাজ্যের একাধিক কৃষক সরাসরি এই উদ্যোগের ফলে উপকৃত হয়েছিলেন বলে দাবি ওয়াকিবহালের। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারেন রাজ্য সরকারের যে এগারো লক্ষ কৃষক আছে তাদের অ্যাকাউন্টে অতি শীঘ্রই তাদের কিন্তু একশো দু কোটি টাকা সবাই কিন্তু বন্টন করে দেওয়া হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আশা করি জানুয়ারি শেষ দিকে অথবা ফেব্রুয়ারির মিডিল দিকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে শস্য বীমা। এইরকম লাস্ট পর্যায়ে কিন্তু আপনাদের ভেরিফিকেশান কাজ চলছে। তো বন্ধুরা, এটা ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লাগে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন যাবতীয় কিন্তু যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।